এখন তারা কি আর কোনো ক্ষতি করবে বা এরকম কোনো কিছু?
না, আর কোনো ক্ষতি করবে না।
তাহলে ছাড়া যে ওয়াদা করছে অফু আর কফু আমার সাথে বলছে হুজুর আজকে থেকে,
আপনি ওদেরকে ডাক্তারের কিছু ওষুধ দিয়েছিল, ব্রেনের ডাক্তার দেখাইছিল, এই ওষুধগুলো খাওয়ালে পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে এর বেরেনে কিছু ক্ষতি হয়েছে, বেরেনে কিছু ক্ষতি হয়েছে, তার
হুম।
দুই ডোজ খাওয়াচ্ছি, বেশি খাওয়াইনি।
শরীরে এত বেশি রক্ত নাই ওর, সবাই ঢুকে তো রক্ত খেয়ে খেয়ে চলে যায়।
এর শরীরে এত বেশি রক্ত নাই, তার মানে এগুলো জিনেরাই করছে। তার মানে বেরেনে এর মা বাবা বলছে, আপনি বলছে যে আসার পর অফু আর কফু যাওয়ার পরে নাকি আধা ঘন্টা এক ঘন্টা এর বেরেনে কোনো কাজ করে না, কাউকে চিনে না, শুধু কান্নাকাটি করে।
হুম।
এটা কি এরাই ক্ষতি করে?
ওই মহিলাগুলো ক্ষতি করছে, স্মৃতিশক্তি ফারাই গেছে।
মহিলাগুলো ক্ষতি করছে। আচ্ছা, স্মৃতিশক্তি ভালো। তাহলে কি একটু আমরা কি ডাক্তারি পরামর্শ নিব নাকি আমি ট্রিটমেন্ট দিলে স্মৃতিশক্তি ফিরে আসবে?
আপনি ট্রিটমেন্ট দিলে স্মৃতিশক্তি ফিরে আসবে।
ওটা চলবে? ওকে, অসংখ্য ধন্যবাদ।
স্মৃতিশক্তি তো এখন আসছে, কিন্তু ওরা যদি ডাক্তার ওষুধ খাওয়ার মধ্যে যদি যতক্ষণ না ডাক্তার ওষুধ শেষ হয় ততক্ষণ যদি কোনো গালি গালাজ করে ওকে একটু ব্রেনের মধ্যে চাপ খাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে ইউটিউব চ্যানেল যারা আমার দেখেন, আমি সকলের কাছে একটা আকুল আবেদন রাখবো। এই ছোট শিশুর মতো, এর নাম আরাফাত সানি না, আরাফাত সানি, এর মতো অনেক ছেলেরা আছে হেফজোখানায় পড়ে, কেউ বা মুক্তবে পড়ে, কেউ বা কোরআন শরীফ পড়ে।
আর খাওয়াচ্ছি না।
অনেক সময় বলেন যে হুজুর আমার ছেলের মাথায় কাজ করে না, আমার ছেলে পড়তে ভালো লাগে না, আমার ছেলে মাদ্রাসা যাচ্ছে না, আমার ছেলে ভয় পায় ইত্যাদি নিয়ে অনেকজন অনেক প্রশ্ন করেন এবং আমাদের কাছে ফোন দেন। আসলে এটা যে সমস্যাগুলো আপনারা এই ছেলের মুখ থেকে এখন এই যে জিনটার মুখ থেকে শুনছেন, একই সমস্যা এই ছেলেটার উপরও এখন হচ্ছে। ছেলেটা হেফজোখানায় এখন আছে, কিন্তু তার পড়ালেখাও করতে পারে না এবং তার মাথাও কাজ করে না। বলতেছে এই জিনেরাই তার মাথাও নষ্ট করছে, তার শরীরেরও অনেক রক্তেরও সমস্যা করছে। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে, ইয়াতাখাব্বাতুমুশ শাইতানু মিনাল মাস। তো সুতরাং এরা আমাদেরকে আক্রমণ করবে, আমাদের বেরন শক্তি এবং আমার শারীরিকভাবে অনেক ক্ষতি করবে। সকল কিছু আমরা জানতে পারলাম। যাই হোক সিয়াম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হায়াতে তৈয়বা দান করুক এবং আপনারা এদের পরিবার অনুযায়ী খায়ের খাই থাকবেন। আর বিশেষ করে আরাফাত সানির প্রতি একটু লক্ষ্য রাখবেন। আর আমি অফু কফুকে এখন আবার স্মরণ করছি, আপনাদের কাছে এটাই আমার আবেদন, আপনারা সবসময়
আচ্ছা, আমরা তো সবাই চলে যাব, অপু গপু চলে যাবে, তো মহিলাদেরকে কি করব?
মহিলাগণকে, এখন মহিলাদের ভিতরে কে সর্দার?
ওই মহিলাটা আসে শুধু গলা চিপে ধরে মারে, হ্যাঁ শুধু গলা চিপে ধরে,
মহিলাদেরকে। আচ্ছা, ওই মহিলাদের, ওই মহিলাটার নামটা কি?
ওই মহিলাটার নাম জানি না তো বেশি,
আচ্ছা, এটাকে ডাক দিবে, আপনি ডাক দেন, আপনি ডাক দেন, হ্যাঁ ডাক দেন।
সর্দারকে ডাক দিব।
জানলা দিয়ে চোখের মধ্যে কামড় মারছে।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম বলতে পারবো না।
বলতে পারবো না। অসংখ্য ধন্যবাদ। আমি কোনো আপনার সাথে বেয়াদবি করবো না, আপনাকে কোনো ক্ষতিও করবো না। শোনেন, আমাদের কথা শোনেন।
হুম।
তাহলে আপনি হলেন কি সবার লিডার? আপনি সবার লিডার। আচ্ছা, এই গলা টিপে ধরেন কি আপনি?
না, আমার ছাত্রগুলো।
কে? আপনার ছাত্রগুলো। আচ্ছা, আপনার ছাত্রগুলো আপনি তো আর গলা টিপে ধরেন না। তাহলে আমি আপনার কাছে একটা আকুল আবেদন রাখবো, যেটা হলো আপনার ছাত্রদেরকে আপনি কি বেয়াদবি শিক্ষা দিচ্ছেন?
না।
আপনি একজন শীর্ষ, আপনি একজন ওস্তাদ, আপনি তাদের গুরু। তাহলে আপনি কি তারে এমন কোন শিক্ষা দিচ্ছেন যে মানুষকে গলা টিপে হত্যা করবে, মানুষকে মারে দেবে, এটা কি শিক্ষা দিচ্ছেন আপনি?
না।
দেন নাই তো? আচ্ছা, এখন আপনার এই যে যারা শীর্ষরা বা যারা আপনার ছাত্ররা, এই যে ছেলেটাকে একটা মহিলা নাকি আইসা গলা টিপে ধরে আপনাদেরই,
আমার একটাই অনুরোধ, আমরা ওই সর্দারের গ্রুপে ছিলাম, সর্দারকে কেন মারলো? এই
আচ্ছা এটা মারলো। আচ্ছা, আমি আপনার কাছে দুই হাত জোর করে ফেলি, আমি একটা কথা বলছি না, সেটা হলো কি, ভুল কে করে? মানুষ এবং জিন জাতি। ভুল কারা করে?
মানুষ এবং জিনদের
আর এদের ভুলের কারণে শাস্তি আছে। কি আছে?
শাস্তি আছে,
পৃথিবীর আর কোন জিনিসের কি শাস্তি নাই, আর কি নেই?
শাস্তি আছে।
শাস্তি নেই।
না
অন্য অন্য প্রাণীদের সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, আল্লাহ হিসাব নিকাশ করবেন। তবে এদের জান্নাত এবং জাহান্নাম আছে। তো সুতরাং যদি এ আপনাদের কোনো হুজুরের পড়া পানি আয় না, কোনো ক্ষতি করেই থাকে, ঠিক আছে, এটা সে ভুল করছে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ক্ষমা করলে তো এর উপর আর কিছু নেই, আছে?
না।
ঠিক না? আল্লাহ নিজেই বলছেন আসিন কামা আসসালাল্লাহু ইলাইক। আপনি যদি অনুগ্রহ করেন আল্লাহ আপনাদের প্রতি অনুগ্রহ করবেন। হয়তো আপনি আল্লাহ বলেন না, আপনি যেহেতু আইসা এখন নমস্কার দিয়েছেন, আপনি ভগবান বলেন, তাই তো?
আচ্ছা আচ্ছা, আমাদের কি কোনো ভগবান নেই?
এই বাইরে কে কথা বলে?
ভাই আওয়াজ করেন না, এই যে
এই যে শোনেন, আওয়াজ করেন না। হ্যাঁ
আমাদের কি কোনো ভগবান নেই?
হ্যাঁ আছে।
আচ্ছা, মুসলমান হলে কি কোনো খরচ করা যায়?
মুসলমান হলে মুসলমান তো সবচেয়ে ভালো।
হবো
আপনার ইচ্ছা, আমি আপনাদের প্রতি কোনো চাপ সৃষ্টি দিব না। আমি আপনাকে একটা কথা বলি,
তাহলে ফরি সবাইকে মিলে একসাথে কিনে বসে মুসলমান হয়ে যায়।
মুসলমান হবেন আপনি?
হুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না আমার ভয় না তো, নাকি আল্লাহকে ভালোবাসা?
না না না, আল্লাহকে ভালোবাসি
কারণ ভগবান বলতে পৃথিবীতে কিছু নাই।
নাই।
পৃথিবীতে যা কিছু করতেছে কয়জন?
একজন
একজন, তার নাম হলো আল্লাহ। তার নাম কি?
আল্লাহ। এটা কি আল্লাহর ঘর?
এটাই আল্লাহর ঘর, ওই যে দেখতেছেন, আল্লাহু আকবার।
আল্লাহু
আপনাকে সব চিনছেন। ওইটা আল্লাহর ঘর, ওইটা হলো আমার নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা।
একবার ওটার কাছে গেছিলাম, এমন জোরে ধাক্কা পাইছি।
ওইটার কাছে গেছেন একবার?
যাওয়া যায় না তো, ওটা যাইতে পারবে না তো, নিষেধ আছে, আছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ, যাইতে পারবো না তো। হাদিসের কথা দেখছেন তো, সত্য না যে মক্কা মদিনা চতুর্দিকে শয়তান ঢুকতে পারে না কোনো বাদ দিন। এই যে দেখছেন ওনার মুখ থেকে সত্য কথা। অসংখ্য ধন্যবাদ। আপনি যেহেতু সকলের সর্দার, আপনি নিজে মুসলমান সবাইকে ডাক দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো।
এ তোরা বয় এন্ডি আসছে।
আসছে।
কতদিন আসছে?
হুজুর যা যা বলবে সব বলবি, ঠিক আছে?
হুম,
হুম, বল।
আচ্ছা, আপনি হলেন সবার সর্দার না?
হুম হুম।
সবার সর্দার তো। তবে যাই হোক, আগে আপনি মুসলমান হইলে ওরা সবাই মুসলমান হবে আপনার সাথে। কালেমা লা ইলাহা
কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন তো আপনার নাম তো আমাকে বললেন না, আপনি মহিলা না পুরুষ? বললেন মহিলা।
মহিলা
মহিলা, আপনার নাম আজকে থেকে ফাতেমা। কি না?
ফাতেমা
ভালো না খারাপ?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ভালো।
ফাতেমা নামটা কার জানেন? জানেন না। ফাতেমা নামটা হলো আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মা ফাতেমা। কে?
মা ফাতেমা
মা ফাতেমা। তো সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে মেয়ে, রসুলের মেয়ে, আমাদের নবীর মেয়ে।
ও কি নবীজির মেয়ে?
তাহলে আপনার নামটা যে রাখছি, আপনার ভালো নাম রাখছি না বলেন?
হুম, অনেক সুন্দর
নাম অনেক সুন্দর নাম, সবচেয়ে সবচেয়ে পুত পবিত্র আল্লাহ নবীর সবচেয়ে আদরের মেয়ে হলো কে? মা ফাতেমা।
মা।
ঠিক আছে, আপনার নামটা আমি রাখছি ওইটাই।
জি।
যেহেতু আপনি মক্কাকেও দেখে চিনছেন, মদিনাকেও দেখে চিনছেন, বলছেন যে একবার যাওয়ার চেষ্টা করছেন, ওখান থেকে যাইতে পারেন নাই, ধাক্কা খেয়েছেন, তার মানে ওইটার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতারা বেষ্টনী রাখেন।
এখন যাইতে পারবে,
হ্যাঁ, এখন যেতে পারবেন, এখন আপনি যে কোনো মধ্যে, এখন তো আপনি
এখন কি যেতে পারবে?
এখন মুসলমান হয়ে গেছেন, যাইতে পারবে।
মুসলমান। এই যে আমি, এই তো ইনশাল্লাহ আজকে হলো কত তারিখ? ছয় তারিখ। আজকে ছয় তারিখ, আঠারো তারিখে ইনশাল্লাহ আমি বাড়ি থেকে বিদায়, উনিশ তারিখে আমার ফ্লাইট, আমি বড় হজ করার জন্য যাচ্ছি ইনশাল্লাহ।
ওইখানে যাবে।
এই যে আমি মক্কা মদিনায় এখানেই যাবো ইনশাল্লাহ,
তাহলে আমি আপনাদের সাথে হজ করব, কিন্তু আপনারা আমাকে দেখবেন না।
ইনশাল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সব গুনাহ মাফ।
আলহামদুলিল্লাহ।
আপনার যারা এখন আপনার শীর্ষ আছে, যারা আপনার ভক্ত আছে, সবাই তো আমার সাথে এখন মুসলমান হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো ওদের নাম আপনি আপনার মতো রেখে দিয়েন, ইসলামের ভিতরে যেগুলো ভালো ভালো আপনার নামগুলো রেখে দিয়েন। তবে আপনার কাছে একটা আবেদন রাখবো, আপনি তো মুসলমান হয়ে গেলে আপনার নাম রাখলাম ফাতেমা। তবে যেই আপনাদের ভিতরে যে জিনটা তার গলাটা টিপে মারার চেষ্টা করে, ওকে একটু ডাক দেন, তারপর আমি আপনাকে আবার ডাক দিচ্ছি।
আমার শিষ্য
দেখা যাচ্ছে?
Assalamu-Alaikum.
ওয়ালাইকুম আসসালাম। সালাম দিলেন এখন, তার মানে কি মুসলমান হয়ে গেছেন?
জি, আমি
Assalamu-Alaikum.
আলহামদুলিল্লাহ।
মুসলমান হয়ে গেছি।
কি নাম আপনার? আগে ছিল কি নাম
আগে ছিল বলা যায় না,
বলেন, এখন বলেন, আমি নামটা পরিবর্তন করে দিব।
এখন তো বলতে পারবো না।
এখন বলতে পারবো না। আচ্ছা যাও, আগের নাম যা হয়ে গেছে হয়ে গেছে, এখন আমার এতগুলা,
পা না,
আচ্ছা যাও, ভুলে গেছেন, দরকার নাই। এখন যেহেতু আপনাদের মেইন যিনি সর্দার, ওনার নাম তো আমি রেখে দিছি ফাতেমা, শুনছেন তো?
আগে নাম ছিল রশনি।
রশনি, রশনি। আচ্ছা যাও, এখন থেকে আপনার নাম যেহেতু সুন্দর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের নাম রাখলে আপনাদের সর্দারের নাম, আপনার নাম হলো উম্মে কুলসুম।
হুম,
উম্মে,
উম্মে কুলসুম।
ওটা আরেকজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের নাম, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আপনাদের সর্দার এবং আপনি নেবেন। আপনি এতদিন এর গলা টিপে ধরতেন,
হুম।